যে ওর জন্য।
নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে চলে যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়ি। তো আমার বাড়ি থেকে ট্রেনে করে আমি চলে এসেছি সোনাডাঙ্গা রেলওয়ে স্টেশন। আজ অনেক দিন পর বান্ধবীর বাড়ি যাওয়ার একটাই কারণ, কারণ তোমরা সকলেই জানো এমের অ্যাসাইনমেন্ট চলছে। তো আমাদের এখানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, আর এমনিতেই সার্ভারের প্রচণ্ড সমস্যা, তার জন্য একা একা এক্সাম দিতে অনেকটা প্রবলেম হচ্ছে। তাই আজকে ওর বাড়ি যাবো, কি আমরা সবাই মিলে একসাথে এক্সাম দেবো। তো finally আমি চলে এসেছি সোনাডাঙ্গা রেলওয়ে স্টেশন। স্টেশন থেকে খানিকটা দূরে ওর বাড়ি। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। আর ও আমাকে নিতেও চলে এসেছে। তো চলো ওর সঙ্গে তোমাদের আলাপ করে দিই। এইটা হচ্ছে আমার বান্ধবী। আমরা এখন স্টেশন থেকে বাড়ির দিকে যাচ্ছি, মাত্র 2 মিনিটের পথ। তো আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখো, অনেক অনেক মজা থাকবে। আমরা তো ভেবে নিয়েছি অনেক অনেক মজা করবো। তো চলো কি কি করলাম তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো।
সত্যি কথা বলতে সোনাডাঙ্গা স্টেশনের সঙ্গে আমার একটা আলাদাই ভালোবাসা জড়িয়ে আছে, কারণ এখানে আমি আগে ছোটোবেলাতে আসতাম।
সোনাডাঙ্গাতে
আমার মাসির বাড়ি, আর কিছুটা দূর গেলেই আমার মাসির বাড়ি। তো আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল, খুবই কাছের বান্ধবী, তো আমরা দুজন মিলে আসতাম ছোটোবেলায়। তখন ক্লাস হয়তো 11-12-এ পড়ি, তখনই আমরা দুজন একা একা চলে আসতাম, কারণ আমার বাড়ি থেকে বেশি দূর নয়, একটা স্টেশন পার করেই সোনাডাঙ্গা। তো যাই হোক, আজকে কিন্তু আমি কোনো রকম ঘুরতে আসিনি। তোমাদেরকে আগেই বলেছি আমার এনএসওইউতে পিজির এক্সাম চলছে, এটা ফাইনাল ইয়ার, তো অ্যাসাইনমেন্ট চলছে। আর সার্ভারের তো প্রচণ্ড সমস্যা, মানে কোনো রকমভাবে খুলছে না, রাত 2টো 1টা জেগে পর্যন্ত মানে এক্সাম দিতে হচ্ছে, এমন অবস্থা। তো যাই হোক, এই দেখো এই জায়গাটা হাট বসেছে, আজকে হাটবার, সোমবারে এখানে হাট বসে। আর এই যে জায়গাটা দেখছো খেলার মাঠ, এখানে বাচ্চারা সব খেলাধুলা করে, আবার বড়রাও হাঁটতে আসে, বসে থাকে। খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু আজকে বৃষ্টির কারণে ওই জায়গাটা একটু ফাঁকা রয়েছে। আর এইদিকে দেখো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমরা দুজন বস্তা টস্তা নিয়ে ছাদে চলে এসেছি। এবার বসে বসে এক্সাম দেবো। যেই এক্সাম দিতে বসলাম অমনি সার্ভার ডাউন হয়ে গেল, তো এক্সাম দেওয়া হলো না। তাই ভাবলাম এক্সামটা না হয় রাত জেগেই দেবো, যাই একটু ঘুরে আসি। তাই সাজুগুজু করে দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বেথুয়া থেকে, আছি সোনাডাঙ্গায় আর যাবো বেথুয়ায়। দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এখান থেকে মাত্র 10 টাকা ভাড়া, আর একটুখানি পথ, মানে 10 মিনিটও লাগে না। আর তোমরা তো জানোই আমি রাস্তা পার হতে পারি না, আমার সঙ্গে যে থাকে তার হাত ধরে পেরোই, বা কেউ একজন রাস্তা পার হচ্ছে তাকে দেখে তার পিছন ধরে পেরোই। তো যাই হোক, আমার বান্ধবী আমার হাত ধরে রাস্তাটা পার করে দিল। তারপরে আমরা চলে গেলাম সাইবার ক্যাফেতে, যেখানে আমাদের দরকার ছিল, তো আমাদের দরকারটা মিটিয়ে নিলাম। তারপরে দেখো কত সুন্দর লাগছে ভিউটা, কি দারুণ লাগছে এখান থেকে, মানে বেথুয়া শহরটা কত সুন্দর। তো আমাদের সাইবার ক্যাফেতে যে কাজটা ছিল সেটা হওয়ার পরে আমাদের তো আর বসে থাকলে চলবে না, বা এত তাড়াতাড়ি বাড়ি গেলেও চলবে না, যেহেতু কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে, মানে railway station, Bethua railway station. এই জায়গাটা খুব সুন্দর, সবাই বিকেলবেলা হাঁটতে আসে, অনেকে ঘুরতে আসে, গল্প করতে আসে, খুবই সুন্দর জায়গা। আমার তো খুবই ভালো লাগে। আগে যখন আমি মাঠ করতে যেতাম বেথুয়াতে, তখন অনেকটা টাইম আমি স্টেশনে বসে থাকতাম, চা খেতাম। এখানে একজন আছে মানে গোরাদা, এই গোরাদার চায়ের দোকানটা হেভি ফেমাস, খুবই ভালো চা বানায়। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে গোরাদার চায়ের দোকান বন্ধ ছিল, তার জন্য আমি দু একটা সেলফি তুলে আমরা চলে গেছিলাম মোমোস খেতে। তো স্টেশনের পাশে যে ফাঁকা মাঠটা রয়েছে, ওই মাঠে একজন দাদা বসে এত সুন্দর মোমো বানায় না, মানে স্যুপটার থেকেও মোমোটা জাস্ট অসাধারণ। আমার তো খুবই ভালো লেগেছে। 60 টাকা করে প্লেট নিল, কিন্তু খুবই ভালো, টেস্টি, খুবই ভালো। তো আমরা মোমো টোমো খাওয়ার পরে বেরিয়ে যাচ্ছি আবার বাড়ির দিকে। তো স্কুটি নিয়ে আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে চলে যাচ্ছি। আর যেহেতু আজকের ওয়েদারটা খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা, হালকা হালকা বৃষ্টিও টিপটিপ করে পড়ছে, তার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো আমরা স্কুটি চালিয়ে চলে যাচ্ছিলাম। ওই যে একটা সুন্দর প্লেস আছে, তো কোন জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই জায়গাটা কোথায়। তো এখানে আমরা কয়েকটা ফটো তুলবো, ভিডিওস করব। তো এখানে দেখো আমরা একটু গল্প করছিলাম, ভিডিও টিডিও করে নিচ্ছিলাম, আর অনেকগুলো ছবি তুলেছি। তো ছবিগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বেথুয়া থেকে বাড়ি ফিরতে কিন্তু বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো। যাই হোক, বাড়ি এসে দেখছি জামা কাপড়ের উপরে একটা গোটা আরশোলা রয়েছে। তো আমি আরশোলাটাকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ধরতে পারিনি, বারবার চলে যাচ্ছিলো। আমার বান্ধবী তো এটা দেখে পুরো রেগে যাচ্ছিলো, বলছে যে তুই এগুলো কি করছিস বাচ্চাদের মতো, তুই ড্রেসটা চেঞ্জ করে নে, তারপর কিছু খাওয়া দাওয়া করবি। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, দিয়ে একটু খাবার খেলাম। কি খেলাম জানো? আজকে তো সোমবার, আজকে এখানে হাট বসেছিল, তোমাদেরকে তো দেখালামই এই হাটবারের স্পেশাল জিলিপি। যাই হোক, রাতের খাওয়া দাওয়া সেরে আমরা আবার বসে পড়লাম অ্যাসাইনমেন্ট করতে, কিন্তু এখনও সেম সার্ভার ডাউন। এখন রাত বাজে 12টা, তবুও সেই সেম প্রবলেম, সার্ভার ডাউন। দেখা যাক কখন এক্সামটা কমপ্লিট হয়। আজকের ভিডিও এই পর্যন্ত স্টপ করছি, আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।